আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আমি খুব ভোরে তো ঘুম থেকে উঠি। এই দেখেন মানে কি অবস্থা বাহির, অন্ধকার, মনে হচ্ছে রাত, আসলে কিন্তু রাত না, খুবই ভোর এখন, একদম অন্ধকার। একটু হাঁটাহাঁটি করছি সকালে। দেখেন আবহাওয়াটা কেমন, ঠান্ডায় একদম অন্ধকার অন্ধকার হয়ে আছে। আজ দুপুরে গরুর মাংস রান্না করছি, মাসকালাইয়ের ডাউল রান্না করছি, ছোলার ডাউল, গরুর মাংস দিয়ে ছোলার ডাউল রান্না করছি। আজকে আমাদের বাসায় একজন মেহমান আসবে, খুব কাছের মানুষ। কে আসবে আপনারা একটু পরেই দেখতে পারবেন। তো আমি পোলাও রান্না করতে চেয়েছিলাম, তো যে আসবে উনি আমাকে বলেছে পোলাও রান্না করবা না, একদম মানে নর্মাল খাবার খাবো আমি, সাদা ভাত, ডাউল এগুলো করো। তো আমি যেহেতু সে আমাকে কথা বলেছে আর তার শরীরটাও খুব একটা ভালো নেই, তো আমি ওই জন্য আর পোলাও রান্না করলাম না। মাসকালাইয়ের ডাউলটা হয়ে গেছে প্রায়। এই চুলায় আমি গরুর মাংসটা দিয়ে দিয়েছি। মাসকালাইয়ের ডাউল আর গরুর মাংসটা হয়ে গেলে আমি ছোলার ডাউলটা রান্না করে নেব। মাসকালাইয়ের ডাউলটা আমি বাগার দিয়ে নিয়েছি। এটা হয়ে গেলে আমি ছোলার ডাউলটা চুলায় দিয়ে দেব। আর তারপর আমি একটু খেজুরের গুড়ের ক্ষীর রান্না করব। আমাদের বাসায় কে আসতেছে আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে বলেছিলাম না যে কেউ একজন আসবে? দাঁড়ান। আসসালামু আলাইকুম আম্মা। আমার শাশুড়ি আম্মা আসতেছে। কুশলি পিঠা বানানো হচ্ছে, হালুয়া জাল দেওয়া হচ্ছে। কুশলি পিঠা বানানোর জন্য এই যে আটা সিদ্ধ করা হয়েছে, এখন একটু পরে আমরা পিঠাটা বানিয়ে আমরা পিঠা বানাচ্ছি।
অল্প করে দিও, বেশি ফুটে ফেলাইলে এরকম হয়, মুখে লাগে যায়। এটারও বেশি হয়ে গেল। এত কম আবার কিভাবে দিব?
পিঠা বানানো হয়ে গেছে, এখন পিঠাটা চুলায় এই যে পাতিলে বসিয়ে দিয়েছি। এই যে আমাদের পিঠা বানানো হয়ে গেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।